উনিশশো ত্রিশ সালের আঠেরোই এপ্রিলের রাত চট্টগ্রামের নিস্তব্ধ শহর হঠাৎ বন্দুকের গর্জনে কেঁপে উঠল। একদল তরুণ ছেলে মেয়ে হাতে বন্দুক আর বোমা নিয়ে ঢুকে পড়ল ব্রিটিশ অস্ত্রাগারে। তাদের লক্ষ্য একটাই, বাংলা থেকে ব্রিটিশদের তাড়াতেই হবে, আর তার জন্য প্রয়োজন যুদ্ধ। তবে যুদ্ধ তো খালি হাতে হয় না, তার জন্য প্রয়োজন অস্ত্র। আর সেই অস্ত্র লুট করার উদ্দেশ্য নিয়েই স্বদেশপ্রেমী কিছু অল্প বয়সী ছেলে মেয়ে প্রথমবার আক্রমণ করলো ইংরেজদের। আর তাদের নেতৃত্ব দিচ্ছেন এক স্কুলের শিক্ষক, বাংলার দামাল ছেলে masterda surya sen।
মাস্টারদা, গুলি ফুরিয়ে গেছে।
রক্ত আছে না, সেটাই আমাদের শেষ গুলি।
চলল ভয়ঙ্কর লড়াই। বেশ কিছু কুড়ি একুশ বছর বয়সী ছেলে মেয়ের বুক চিরে দিল ব্রিটিশদের বন্দুকের গুলি। তবু কেউ থামলো না, সকলে একসাথে ঝাঁপিয়ে পড়ল ব্রিটিশদের ওপর। তার ঠিক কিছুক্ষণ পরেই অস্ত্রাগারের সামনে থেকে নামিয়ে নেওয়া হলো ব্রিটিশ পতাকা। মাস্টারদা ঘোষণা করলেন,
chattogram আজ মুক্ত।
আমি Subhadip, আজ আপনাদের সামনে তুলে ধরবো ইতিহাসের এমন এক অধ্যায় যা ভারত তথা bangladesh এর অধিকাংশ মানুষের কাছেই অজানা, যা স্কুলের বইতে পড়ানো হয় না। ব্রিটিশরা কিভাবে ভয় পেয়েছিল কুড়ি একুশ বছর বয়সী কিছু ছেলে মেয়েদের দেখে, কিভাবেই বা এক স্কুল মাস্টার হয়ে উঠল স্বদেশী গড়ার কারিগর। কথা বলবো অখণ্ড বাংলার ইতিহাসে প্রথম সংগঠিত সশস্ত্র বিপ্লব নিয়ে, কিভাবে এক রাতেই chattogram স্বাধীন হয়। তাহলে চলুন পুরোটা গুছিয়ে বলা যাক। এই ঘটনা জানার আগে আপনাদের জানতে হবে মাস্টারদা কে। অনেকেই মাস্টারদার নাম হয়তো শুনেছেন। কলকাতায় তার স্মৃতিতে বাঁশদ্রোণী মেট্রোর নাম রাখা হয় masterda surya sen। মাস্টারদার ব্যাপারে একটু ডিটেলসে বলবো এবং তার কারণ ভিডিও শেষে গিয়ে বুঝতে পারবেন। masterda surya sen, পুরো নাম সূর্য কুমার সেন। আঠারোশো চুরানব্বই সালের বাইশে মার্চ নোয়াপাড়া, chattogram, বর্তমানে যেটি bangladesh এর অন্তর্গত, সেখানেই তিনি জন্মগ্রহণ করেছিলেন। বাবার নাম রাজমণি সেন এবং মায়ের নাম শশীবালা সেন। তারা দুই ভাই এবং চার বোন ছিলেন। ছোটবেলাতেই বাবা মাকে হারানো সূর্য কাকা গৌরমণির কাছে মানুষ হয়েছেন। ছোটবেলা থেকেই খুব মনোযোগী ছাত্র তিনি এবং ধর্মের ব্যাপারেও গভীরভাবে জানার আগ্রহ ছিল তার। বিবেকানন্দ গভীরভাবে প্রভাব ফেলেছিল তার জীবনে। বিবেকানন্দের সমস্ত নীতি তিনি পালন করার চেষ্টা করতেন। বহরমপুর কৃষ্ণনাথ কলেজ থেকে বিএ পাশ করেন এবং এই কলেজে থাকার সময়ই তিনি সরাসরি রাজনৈতিক দলের সাথে যুক্ত হন। সেই সময় বাংলায় দুটি বিপ্লবী দল উল্লেখযোগ্য ছিল, যুগান্তর দল এবং anushilan samiti. এই যুগান্তর দলের এক কর্মী ছিলেন অধ্যাপক সতীশ চন্দ্র চক্রবর্তী। সূর্য সেনকে তিনি বিপ্লবের মন্ত্রে দীক্ষা দেন। তারপর চট্টগ্রামে ফিরে এসে আচার্য হরিশ দত্তের জাতীয় স্কুলে শিক্ষকতা শুরু করেন সূর্য সেন। এর মধ্যে শুরু হলো উনিশশো কুড়ি সালের গান্ধীজির অসহযোগ আন্দোলন। সূর্য সেন নির্দ্বিধায় এতে যোগ দিলেন। আন্দোলন চলাকালীন স্কুল বন্ধ হলো। এরপর তিনি দেওয়ান বাজারে বিশিষ্ট উকিল অন্নদা চৌধুরীর প্রতিষ্ঠিত উমাতারা উচ্চ ইংরাজি বিদ্যালয়ে অঙ্কের শিক্ষক হিসাবে নিযুক্ত হন। শিক্ষকতা করার কারণেই তিনি পরিচিত হলেন মাস্টারদা নামে। মাস্টারদা ঠিক করলেন তিনি যুগান্তর দল বা anushilan samiti কোনো দলেই যোগ দেবেন না, তিনি স্বতন্ত্রভাবে এক দল নির্মাণ করবেন এবং করলেনও তাই।
সূর্য সেনের নেতৃত্বে একটি দল গঠন করা হলো, যার সভাপতি স্বয়ং সূর্য সেন নিজে, সহসভাপতি অম্বিকা চক্রবর্তী, শহর সংগঠনের দায়িত্বে নির্মল সেন, এছাড়া লোকনাথ বলকে ছাত্র আন্দোলনের দায়িত্ব দেওয়া হলো। এছাড়াও এই দলের সাথে যুক্ত ছিলেন অনুরূপ সেন, বেঙ্গল রেজিমেন্টের নগেন্দ্রনাথ সেন, চারু বিকাশ দত্ত। তখন চট্টগ্রামের কোর্টের ট্রেজারি থেকে পাহাড়তলিতে অবস্থিত আসাম বেঙ্গল রেলওয়ে কারখানার কর্মচারীদের বেতন নিয়ে যাওয়া হতো। উনিশশো তেইশ সালের তেরোই ডিসেম্বর টাইগার পাশের মোড়ে সূর্য সেনের গুপ্ত সমিতির সদস্যরা প্রকাশ্যে দিনের বেলা সেই বেতন বাবদ সতেরো হাজার টাকার বস্তা ছিনতাই করে। তবে ছিনতাইয়ের দুই সপ্তাহ পরে তাদের এক গোপন বৈঠকে ব্রিটিশ পুলিশ হানা দেয়। সেখানে পুলিশ ও সূর্য সেনের বাহিনীর মধ্যে তুমুল যুদ্ধ হয়, যা নাগরখানা পাহাড় খণ্ডযুদ্ধ নামেও পরিচিত। যুদ্ধের পর গ্রেপ্তার করা হয় সূর্য সেন ও অম্বিকা চক্রবর্তীকে। অনন্ত সিং ও গণেশ ঘোষের নামে গ্রেপ্তার পরোয়ানা জারি করা হয়। রেলওয়ে ডাকাতের মামলা চলে কলকাতা কোর্টে। আইনজীবী যতীন্দ্র মোহন সেনগুপ্ত তাদের হয়ে মামলা লড়েছিলেন। তিনিও ছিলেন ভীষণভাবে দেশপ্রেমিক। শুনানিতে সূর্য সেন ও অম্বিকা চক্রবর্তী ছাড়া পেয়ে যান। তবে বিপ্লবীদের ওপর নির্যাতনের কারণে কলকাতার পুলিশ কমিশনার টেগার্টকে হত্যা করার পরিকল্পনা করেছিলেন বিপ্লবীরা। তবে সেই খবরও জানতে পেরে যায় ব্রিটিশ পুলিশ এবং আবারও তাদেরকে গ্রেপ্তার করার চেষ্টা শুরু হয়ে যায়। পঁচিশে অক্টোবর উনিশশো চব্বিশ গ্রেপ্তার করা হলো গণেশ ঘোষ, নির্মল সেন, অম্বিকা চক্রবর্তী, অনন্ত সিং সহ আরো অনেকজনকে। সূর্য সেন পালিয়ে গেলেও তাকে ঠিক দুই বছর পর মানে উনিশশো ছাব্বিশ সালের আটই অক্টোবর কলকাতার ওয়ালিংটন স্ট্রিটে গ্রেপ্তার করা হয়। বন্দি করার পর সে যেন পালিয়ে না যেতে পারে তার জন্য প্রথমে মেদিনীপুর সেন্ট্রাল জেল, তারপর বোম্বের রত্নাগিরি জেলে পাঠানো হয়, তারপর আবার সেখান থেকে বেলগাঁও জেলে পাঠানো হয়। উনিশশো সাতাশ সাল নাগাদ নির্মল সেন, অম্বিকা চক্রবর্তী ও অনন্ত সিং মুক্তি পেয়ে যান। তার ঠিক এক বছর পর উনিশশো আঠাশ সালের শেষের দিকে সূর্য সেন ও গণেশ ঘোষ ছাড়া পান। সেই বছরই কলকাতার পার্ক সার্কাসে নিখিল ভারত কংগ্রেস কমিটির একটি বার্ষিক অধিবেশন হয়। সেখানে চট্টগ্রাম থেকে সূর্য সেন, অম্বিকা চক্রবর্তী, অনন্ত সিং, নির্মল সেন, লোকনাথ বল ও তারকেশ্বর দস্তিদার যোগ দিয়েছিলেন। আর ঠিক এইখানেই আমাদের সবার প্রিয় নেতাজি সুভাষচন্দ্র বোসের সাথে সূর্য সেনের বৈঠক হয়। এরপর থেকেই সূর্য সেন বিপ্লবীদের নিয়ে নতুন করে ভাবা শুরু করেন। ঠিক করেন এইবার শুধু শহর থেকেই নয়, বিভিন্ন গ্রাম ও কক্সবাজার থেকে বিপ্লবীদের নেওয়া হবে। আইরিশ রিপাবলিকান আর্মির বিপ্লবের আদর্শে অনুপ্রাণিত হয়ে নিজেদের দলের নাম পরিবর্তন করে রাখা হয় Indian Republican Army Chittagong branch, বাংলায় ভারতীয় প্রজাতান্ত্রিক বাহিনী চট্টগ্রাম শাখা। এরপর সূর্য সেন ঠিক করেন আর কোনো আপোষ নয়, এবার সরাসরি যুদ্ধ চাই।
তোমরা কি প্রস্তুত? শুধু গান্ধীর পথ নয়, আজ অস্ত্রের পথেই স্বাধীনতা আনব।
masterda যদি ধরা পড়ে?
তাহলে হেসে মরবে ভাই, কারণ ইতিহাস মনে রাখে শুধুই তাদের যারা ভয়কে হত্যা করে।
ঠিক করা হলো চট্টগ্রামের অস্ত্রাগার লুণ্ঠন করা হবে।
চট্টগ্রাম অস্ত্রাগার দখলের সাথে জড়িত ছিলেন অসীম সাহসী বিপ্লবীরা, যাদের মধ্যে উল্লেখযোগ্য নাম গণেশ ঘোষ, লোকনাথ বল, নির্মল সেন, অনন্ত সিং, অপূর্ব সেন, অম্বিকা চক্রবর্তী, নরেশ রায়, ত্রিপুরা সেনগুপ্ত, বিধুভূষণ ভট্টাচার্য, তারকেশ্বর দস্তিদার, সুবোধ দে, প্রীতিলতা ওয়াদ্দেদার, কল্পনা দত্ত এবং আরো অনেকে। এনাদের সাথে যুক্ত ছিল অল্প বয়সী কিছু ছাত্রছাত্রী, যাদের মধ্যে সুবোধ রায় নামের এক ছেলেও ছিল, যার বয়স মাত্র চোদ্দ বছর। আর এদের সামনে থেকে নেতৃত্ব দিচ্ছিলেন masterda surya sen। পরিকল্পনা ছিল তিন ধাপে। এক, অস্ত্রাগার দখল করা, যাতে ব্রিটিশ পুলিশের বন্দুক, গুলি, রাইফেল সব তাদের দখলে চলে আসে। দুই, টেলিগ্রাফ ও টেলিফোনের তার কেটে দেওয়া, যাতে খবর বাইরে না যেতে পারে। এবং তিন, রেলওয়ে যোগাযোগ বন্ধ করে দেওয়া, যাতে ব্রিটিশ সৈন্য কোনো রকম ব্যাকআপ টিম পাঠাতে না পারে। তারা এই অপারেশনের নাম দেয় অপারেশন the armoury raid. আঠেরোই এপ্রিল উনিশশো তিরিশ, রাত প্রায় দশটা। চট্টগ্রামের বাতাসে তখন নীরবতা, কিন্তু ভেতরে পুষছে আগুন। মাস্টারদা বলছেন, আজ রক্ত দিয়ে ইতিহাস লেখা হবে। একদল ছুটে গিয়ে রেল লাইনের ফিস প্লেট খুলে নেয়, ফলে চট্টগ্রাম গোটা বাংলা থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। অন্য দলটি চট্টগ্রামের নন্দনকাননে টেলিফোন ও টেলিগ্রাফ অফিস আক্রমণ করে। হাতুড়ি দিয়ে সব যন্ত্রপাতি ভেঙে দেওয়া হলো, পেট্রোল ঢেলে সেইখানে আগুন জ্বালিয়ে দেওয়া হলো। আরেকটি দল ছুটে গেল পাহাড়তলিতে অবস্থিত চট্টগ্রাম রেলওয়ে অস্ত্রাগার দখল করতে। সেখানে পাহারাদাররা কিছু বুঝে ওঠার আগেই তাদের ওপর ঝাঁপিয়ে পড়ল সূর্য সেনের দলবল। সেখান থেকে উদ্ধার করা হলো উন্নত মানের রিভলভার, রাইফেল। সেগুলো বের করে নিয়ে অস্ত্রাগারটিতেও পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে দেওয়া হলো। সর্বশেষ পরিকল্পনা অনুযায়ী দামপাড়ার পুলিশ রিজার্ভ ব্যারাক দখল করা হলো, নামিয়ে নেওয়া হলো ব্রিটিশ পতাকা। স্বাধীন ভারতের পতাকা উত্তোলন করে মাস্টারদা বললেন,
চট্টগ্রাম আজ স্বাধীন, জাতীয় পতাকা উঁচুতে উঠছে। আমাদের জীবন ও রক্ত দিয়ে এটিকে রক্ষা করা আমাদের কর্তব্য।
এরপর চট্টগ্রাম সম্পূর্ণভাবে ব্রিটিশ শাসন থেকে মুক্ত ছিল গোটা চার দিন। তারপর থেকে ব্রিটিশ সৈন্যের গাড়ি ঢুকতে থাকে একের পর এক। মাস্টারদা সূর্য সেনকে ধরার জন্য দশ হাজার টাকার পুরস্কার ঘোষণা করা হলো। ব্রিটিশ পুলিশ সর্বত্র মাস্টারদা ও তার দলকে খোঁজার পরিকল্পনায় লেগে যায়। গৈরোলা গ্রামে মাস্টারদা তার আত্মীয় ক্ষীরোদপ্রভা বিশ্বাসের বাড়িতে আত্মগোপন করেছিলেন। প্রায় দীর্ঘ তিন বছর লুকিয়ে থাকার পর উনিশশো তেত্রিশ সালের ষোলোই ফেব্রুয়ারি এক বিশ্বাসঘাতক সরকারের থেকে দশ হাজার টাকা পাওয়ার লোভে তার খবর পুলিশকে দিয়ে দেয়। প্রায় রাত দশটার দিকে পুলিশ ও সেনাবাহিনী ঘিরে ফেলে মাস্টারদার আস্তানা। রাতের অন্ধকারে গোলাগুলি চলে ভীষণ রকম। কিছুজন পালিয়ে যেতে সক্ষম হয়, তবে রাত দুটোর দিকে অস্ত্রসহ সূর্য সেন ও ব্রজেন সেনকে পাকড়াও করে পুলিশ। সেই ঘর থেকে পাওয়া যায় মাস্টারদার নিজের হাতে লেখা তার আত্মজীবনীর খাতা, যার সামনে লেখা ছিল বিজয়া। মামলা চলে বহুদিন। তারপর উনিশশো তেত্রিশ সালে চোদ্দই আগস্ট এই মামলার ঘোষণা করা হয়। সূর্য সেনকে একশো একুশ ধারা অনুযায়ী দোষী সাব্যস্ত করে প্রাণদণ্ডে দণ্ডিত করা হল। সূর্য সেন,
আমার মৃত্যু হবে, কিন্তু আমার স্বপ্ন নয়। একদিন স্বাধীনতা সূর্য উঠবেই, আর তা হবে তরুণদের হাত ধরেই। আমি আজ চলে যাচ্ছি, কিন্তু আমার রক্ত এই মাটিতে মিশে থাকবে চিরকাল।
জানা যায় ফাঁসির আগের রাতে সূর্য সেন গান শুনতে চেয়েছিলেন।
অম্বিকা সেই কথা বিনোদকে জানাতেই বিনোদ ছুটে আসে। বিনোদ বিহারী গান জানতেন না, তবু মাস্টারদার জন্য রবি ঠাকুরের গান গেয়ে তাকে শোনান। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। উনিশশো চৌত্রিশ সালের বারোই জানুয়ারি মধ্যরাতে সূর্য সেনের ফাঁসির নির্দেশ দেওয়া হয়েছিল। তবে ব্রিটিশ সেনারা তাকে সরাসরি ফাঁসি দেননি। ফাঁসির আগে তাকে নির্মমভাবে অত্যাচার করেন। জানা যায় হাতুড়ি দিয়ে পিটিয়ে তার দাঁত ও হাড় ভেঙে দেয়। তারপর তার অর্ধমৃত দেহটাকে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়।
আমার মৃত্যু হবে, কিন্তু আমার স্বপ্ন নয়।
মৃত্যুর পর তার দেহকে তার পরিবারের হাতে তুলে দেওয়া হয়নি। বঙ্গোপসাগরের মাঝে নিয়ে গিয়ে তার দেহতে লোহার টুকরো বেঁধে জলের ভেতর ফেলে দেওয়া হয়। বাংলার এক স্কুল মাস্টার কাঁপিয়ে দিয়েছিল ব্রিটিশদের। মনে রাখবেন, যে শহর বা গ্রাম প্রথম স্বাধীনতা ঘোষণা করেছিল সেটি chattogram. যে মাস্টার দাস স্কুলে পড়াতেন তিনি শিখিয়ে গেছেন কিভাবে জাতিকে জাগাতে হয়। চট্টগ্রামের সেই রাত ছিল এক আগুন, যেখান থেকে জন্ম নিয়েছিল ভারতের স্বাধীনতার সূর্য। ইতিহাসের পাতায় অনেক নাম লেখা থাকে, কিন্তু কিছু কিছু নাম রক্তে লেখা হয়। masterda surya sen, প্রীতিলতা, কল্পনা দত্ত, প্রফুল্ল সেন, অম্বিকা চক্রবর্তী, তারা হারেননি। তারা আজও প্রতিটা তরুণের রক্তে বেঁচে আছেন। আপনি যদি মনে করেন এই বীরদের গল্প সকলের জানা উচিত, তাহলে সকলের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনাদের। মনে রাখবেন, ইতিহাস তখনই বাঁচে যখন আমরা তাকে মনে রাখি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইতিহাসের অন্য কোনো গল্প নিয়ে। ভালো থাকবেন।